আজ রান্না হবে ঔষধি গুণসম্পন্ন থানকুনি পাতা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কিছুক্ষণ আগে এই থানকুনি পাতাগুলো আনা হয়েছে, একেবারে ফ্রেশ, তরতাজা। তো এটা একেবারে অর্গানিক, মাঠে ঘাটে যেরকম হয় থানকুনি পাতার গাছ, ওই ধরনের জায়গা থেকে সংগ্রহ করা। মাঝে মাঝে এরকম জিনিসগুলো পাওয়া যায়, সব সময় এগুলি বাজারে ওঠে না। একজন বিক্রেতা এভাবেই প্রাকৃতিক শাকসবজি সংগ্রহ করে বিক্রি করেন, ওনার কাছ থেকে নেওয়া হয়। মাঝে মাঝে তিতির ডাঁটা, কলার মোচা, কলার থোড় এইসবও বিক্রি করতে আনেন। থানকুনি পাতাগুলো আনার পরে আমি কয়েকবার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। উনি এখন বসে বসে থানকুনি পাতাগুলো বেছে দিচ্ছেন। একা পারবেন না, অনেকগুলো থানকুনি পাতা আমি সহ বাছবো। এখানে শুধু থানকুনি গাছের ফুল আর মরা পাতা আর কিছু শিকড় বাদ দিতে হবে। কিছুটা শিকড় রেখেও দিয়েছি। রান্না করব মটর ডাল দিয়ে। ডালগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি আরও আগে। এগুলি সিদ্ধ হতে সময় লাগবে। শুকনো কড়াইতে ভেজে ডালগুলোকে খোসা ছাড়িয়ে তারপর সিদ্ধ হতে বসিয়েছি। থানকুনি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নেব। এদিকে ডালগুলো ভালো করে সিদ্ধ হোক। ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছি। অনেক আগের কথা বলছি, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগের কথা। আমার শাশুড়ি মা জমির আইল থেকে এবং ধানের বীজ যে বসায় বীজতলা, ওইসব বীজতলা থেকে, আমরা ওগুলিকে ভিটা বলি, ওইসব ভিটা থেকে এই ধরনের থানকুনি পাতার শাক সংগ্রহ করতেন। স্নান করার আগেই ওইসব কুড়িয়ে নিয়ে আসতেন। এরপরে ধুয়ে স্নান করে পূজান্নিক সেরে খাওয়া দাওয়া করে ঘুমাতেন। ঘুম থেকে উঠেই বিকালবেলায় বসে বসে থানকুনি পাতাগুলো এভাবে কুচিয়ে রাখতেন। পরদিন ডাল দিয়ে রান্না করতাম এরকম করে। আজ ঠিক ওভাবেই রান্না করব। অনেকক্ষণ সময় পর্যন্ত ডালগুলোকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ঘুটে নেব। এরকম প্রাকৃতিক উপায়ে শাক সবজি লতা পাতা খেতে পারলে চোখের দৃষ্টিশক্তিও বাড়ে, ভালো থাকে চোখ। আমার শাশুড়ি মা প্রায় পঁচাশি বছর বেঁচে ছিলেন, কিন্তু কোনোদিন চোখে কোনো সমস্যা হয় নাই। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়েছি। ডালগুলোকে খুব সুন্দর মতো ঘুটে নিয়েছি।
এরকম ঘনত্ব অবস্থায় থানকুনি পাতাগুলো দিয়ে দেব। আমার শাশুড়ি মা থানকুনি পাতাগুলো আরও মিহি করে কুচাতেন, আমি ওভাবে কুচাতে পারি নাই। এত সুন্দর করে উনি তরকারি কেটে দিতেন আমাকে, ওই তরকারি রান্না করলেও স্বাদ হতো। ঘুঁটে নেওয়া মটর ডালের উপর থানকুনি পাতাগুলো দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করব না। বেশি সিদ্ধ করলে এটার স্বাদ, ঘ্রাণ এবং পুষ্টিগুণ তেমন বেশি ভালো থাকবে না। আমার রান্নার হাতে খড়ি আমার শাশুড়ি মার কাছ থেকে। অল্প করে সরিষার তেল দিলাম, চারটা শুকনো মরিচ ফোড়নে দিয়েছি, এগুলি ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে এখন থানকুনি পাতার তরকারিটা দিয়ে দেব। আর জলও দেব না, বেশিক্ষণ রান্নাও করব না। তখন গ্রাম অঞ্চলে এইসব শাক লতা পাতা কোথাও বিক্রি হতো না, এগুলি সব মাঠ থেকে কুড়িয়ে রান্না করে খাওয়া হতো। এইসব অর্গানিক খাবারের কারণে আগের দিনের মানুষের তেমন রোগ ব্যাধি হতো না। চোখ যেমন ভালো থাকতো, দাঁতও ভালো থাকতো। রান্নাটা কত সুন্দর হয়েছে দেখুন। শাকের পাতাগুলো এখনো সবুজই আছে। কি চমৎকার লাগছে, মন চাইছে এখনই ভাত নিয়ে বসে যাই। একেবারে ঠিক আমার শাশুড়ি মা যেভাবে বলতেন রান্না করতে, আজও ঠিক ওভাবেই রান্না করেছি। বারবার ওনার কথা খুব মনে পড়ছে। রান্নাবান্না শেষ করে একটা কাজ করব। নিজ হাতে তৈরি করা ঘরে চাউল দিয়ে মুড়ি ভাজবো। বালি বসিয়ে দিয়েছি, গরম হোক। এই চুলায় চাউলগুলো ভেজে নেব। এখানে লবণ দেব হাফ চা চামচ, দুই চামচ জল দিয়ে লবণটাকে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো চুলার তাপটা মিডিয়াম রেখে চাউলগুলো ভেজে নিতে হবে। কম তাপে চাউল ভাজলেও মুড়ি ভালো হবে না, আবার বেশি তাপে চাউল ভাজলেও মুড়ি ভালো হবে না। তাই চুলার তাপটা মিডিয়াম রেখে চাউলগুলোকে অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, দশ থেকে বারো মিনিট সময় লাগবে চাউলগুলো ভাজা হতে। চাউলগুলো ভাজা হয়ে আসছে প্রায়। বালিটার কি অবস্থা দেখি। বালিগুলো ঠিকমতো গরম হয়েছে, ঢাকা দিয়ে রাখছি। এদিকে চাউলগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে এবং ধোঁয়া উঠছে। উপর দিয়ে বালি দিয়ে দিলাম, গরম বালি। চুলাটা অফ করে দিয়েছি। গরম বালি দেওয়ার সাথে সাথে চাউলগুলো ফুটে মুড়িতে পরিণত হয়ে গেছে।
বেশি ভাজবো না, শুধু দুই তিন খোলা মুড়ি ভাজবো। আজ চার পাঁচ বছর যাবৎ বাজারের কেনা মুড়ি তেমন খাই না, যা পারি নিজেই হাতে এভাবে করে ভেজে নিই। অল্প খাই, তাও বেশি খাওয়া হয় না। ভালো করে চেলে বালি ঝেড়ে একটা কৌটোতে ঢুকিয়ে রেখে দেব, কয়েকদিন খাওয়া যাবে চায়ের সাথে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মেয়েরা ভিডিওটি দেখলে ওরা বুঝতে পারবে। আগে ওরা যখন ছোট ছিল, আমরা যখন বাড়িতে ছিলাম, আমি একসাথে ছয় সাত আট দশ টিনও মুড়ি ভেজেছি। চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখনই একবার সর্বোচ্চ এগারো টিন খই ভেজেছি। ওইসব কথাগুলি এখনও আমার মেয়েরা গল্প করে এবং উনি তো সবসময় ওই ধরনের কথাগুলি বলেন, তার জন্যই এখনও হাতে ভাজা মুড়ি ওনাকে খাওয়ানোর চেষ্টা করছি। উনি প্রায় সময় বলেন হাতে ভাজা মুড়ি খেতে ভালো লাগে, পাটায় বাটা মরিচ দিয়ে তরকারি খেতে ভালো লাগে, পাতুরি খেতে ভালো লাগে। তার জন্য বেশিরভাগই ওনার পছন্দ মতো খাবারগুলি তৈরি করার চেষ্টা করি আমি। যে কোনো পরিবারের প্রধান যিনি, তার ইচ্ছা অনিচ্ছাটাকে গুরুত্ব দেওয়া আমাদের সবার উচিত, তাহলে ওই পরিবারের শান্তি শৃঙ্খলা সবসময় বজায় থাকে।
কি চমৎকার, আসল থানকুনি পাতার গ্রান।
এই না এই কাজ করছে যে এটা কাজের উপর মেলা পাওয়া যায়। কেন তো কাজ ছিল, বিডে আছিল, রায়ানেরও বিডে আছিল।
এই জিনিসটা যে বুঝে সে খায়। ঝামেলার কারণে অনেকে খাইতে চায় না এখন। হুম, কি সুন্দর গ্রান। হুম, গড়েনি
হুম,
বারে।
গন্ধ উনছে বাথরুমে। ইয়ান আরামে আছে তো।
এইসব খাওয়ার কারণে চোখও ভালো আছিল। মৃত্যুর আগ পর্যন্ত তো চোখে দেখছি ভালো মতো।
এখন বিকালবেলা, একটু পরেই আমরা রং চা খাবো, তার আগে মুড়ি মাখা খাবো। নিজ হাতে তৈরি করা মুড়ি, সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচানো দিয়ে ভালো করে মাখিয়ে নেব আর মজা করে খাবো দুজনে। এরপরেই রং চা খাবো। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা সবাই এক একজন দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রথমেই কমেন্টস করেছিলেন রানু বেগম ইতালি থেকে, অঞ্জলি চৌধুরী, শিল্পী দে, আগমনী মুখার্জি কলকাতা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, এন ঘোষ কলকাতা থেকে, জয়াস কিচেন, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, ছোট্ট পাখি আসমা বেগম কানাডা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পরাধীন সুমন্তরা সেনাপতি, রুমা সেন গুপ্ত, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, কুমকুম দে কলকাতা থেকে, লিমা মির্জা খিলগাঁও ঢাকা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সোমাশীল ফেনী থেকে, রয় অরুণ কলকাতা থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, সুমিতা মজুমদার ত্রিপুরা থেকে, শায়লা মিতা, অনিমা দেব পলতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, নির্মলা দেউরি, নূরনাহার আর্য। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।